বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আজকের জামাত ইসলামীর এই সমাবেশের সম্মানিত সভাপতি বরগুনা জেলা জামাত ইসলামীর সংগ্রামী আমির অধ্যাপক মহিবুল্লাহ হারুন সাহেব।
কোন কোন জায়গায় মহিলারাও বাড়ি ছাড়া, দেশ ছাড়া। এই যে জুলুমের শিকার, মানুষের চোখের পানি এদেশের প্রতি আল্লাহর রহমত নাজিলে সহায়ক হয়েছে। আপনারাও দোয়া করবেন, যারা তাহাজ্জুদ গুজার আছেন, নামাজি মানুষ আছেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়েন, আল্লাহর কাছে দোয়া করবেন। দোয়া একটা শক্তি, দোয়ার মাধ্যমে অনেক কিছুই হয়। ভাইয়েরা আমার, আমি সেই নির্যাতন ভোগ করেছি। আমার ছেলে সাঁইত্রিশতম বিসিএস এ পাশ করেছে, তাকে পোস্টিং দেওয়া হয়নি। সে কোনো রাজনৈতিক সাথে জড়িত ছিল না, কিন্তু পোস্টিং দেয় নাই। ডাক্তার সুলতান সাহেবের ছেলে। আমি দুই এক জায়গায় চেষ্টা করেছি, তারাও তখন অবজ্ঞা সুরে বলেছে, তুমি এটা কি করে আশা করো তোমার ছেলে? আলহামদুলিল্লাহ, আমার ছেলে এই সরকার আসার পর পোস্টিং পেয়েছে এবং বর্তমানে একটা গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। আল্লাহ শুকর, জামাত ইসলামী কথা প্রমাণ করতে পেরেছে সারা দেশে ভাইয়েরা যে সব লোকের শাসন এবং আল্লাহর আইন কায়েম জামাত ইসলামের লোক দ্বারাই সম্ভব। আমাদের যে কয়েকজন লোক বর্তমান সরকারের দায়িত্বপূর্ণ পদে রয়েছে, তারা স্ব স্ব ক্ষেত্রে প্রমাণ রাখতে সক্ষম হয়েছেন, হচ্ছেন যে সত্যিকার সৎ লোক জামাত ইসলামী বানাতে পেরেছে। আপনারা জানেন, আপনাদের এই বরগুনার কয়েকজন কৃতি সন্তান সরকারের ভালো ভালো পজিশনে এই মুহূর্তেও রয়েছে এবং তারা প্রতিটি ক্ষেত্রে প্রমাণ করতে পেরেছে যে সত্যি জামাত এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সত্যিকার সৎ লোক তৈরি করতে পেরেছে। সরকার আমাদের কাছ থেকে খালি লোক চায়, আপনাদের লোক দেয়, আমাদের লোকের সংখ্যা কম, আমরা দিতে পারতেছি না। সত্যিকার ভাবে ছাত্র শিবির এবং জামাত ইসলামী যে কিছু লোককে গুরুত্বপূর্ণ দায়িত্বপূর্ণ পদে পদার্পণ করতে পেরেছে, তারা প্রতিটি ক্ষেত্রে তাদের যোগ্যতা, সততা এবং ইমানদারির দায়িত্ব পালনে সেই কথা প্রমাণ করতে পেরেছে। ভাইয়েরা আমার, আমি বেশি কথা বলবো না। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, তাদের বক্তৃতা আপনারা শুনবেন। তারা দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। নির্বাচন কবে হবে এখনো নিশ্চিত নয়, তবে হবে, আজ হোক কাল হোক হতেই হবে। বরগুনার ইতিহাসে আপনারা আগামী নির্বাচনে প্রমাণ করে ছাড়বেন যে বরগুনার মানুষ ইসলাম প্রিয় লোক চায়, সৎ, যোগ্য এবং আল্লাহর আইন চায়। একথা আপনারা প্রমাণ করে দেখাবেন ইনশাআল্লাহ। আমি অনেক দিক থেকেই অত যোগ্য নয়, তারপর সংগঠন আমাকে যদি কোথাও নির্বাচন করা তো
এই বৃদ্ধ বয়সেও ইনশাআল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে বরগুনার মাটিতে ইসলাম কায়েমের চেষ্টায় আন্দোলনে আমি আপনাদের সাথে থাকব। ভাইরা আমার, আসন তিনটে হবে কি দুটো হবে বরগুনা এখনো নিশ্চিত নয়। আমি গতকালকে সিএসি এবং একজন নির্বাচন কমিশনারের সাথে সাক্ষাৎ করেছি। ওনারাও ওনারাও বলতে পারেন না যে নির্বাচন কবে কিভাবে কি হবে। আসন আমাদের এখানে তিনটেও হতে পারে বা যেটা আছে অবস্থায়ও হতে পারে। সে অবস্থায় আজকে থেকে এই সমাবেশ থেকে ফিরে গিয়ে বাড়িতে বাড়িতে পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে দাঁড়িপাল্লার দাঁড়িপাল্লার পক্ষে, ইসলামের পক্ষে দাওয়াত দিবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ ঐক্য হতে পারে, আমরা চেষ্টা করছি। জামাত ইসলামী, বিশেষ করে আমাদের আমিরে জামাত, আপনারা তার কথা শুনেন, দেখেন আল্লাহর রহমত যে এই সময় এই বিপ্লবের পর বাংলাদেশ ডক্টর ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন লোক পেয়েছে। অন্যদিকে জামাত ইসলামী একজন যোগ্য, সৎ এবং যুগোপযোগী আমির পেয়েছে। সাথে সাথে জামাত ইসলামী এই সরকারকে কিছু সৎ এবং যোগ্য লোক সাপ্লাই দিতে পেরেছে। আল্লাহ কবুল করুন জামাত ইসলামীকে। সারা দেশে যে গণজাগরণ আজকে সৃষ্টি হয়েছে, আগামী দেশ জামাত ইসলামীর বাংলাদেশ। আপনারা সবাই এই ঐক্য স্লোগানের সাথে ঐক্যবদ্ধ হবেন। আমার জন্য খাস করে দোয়া করবেন। আমি এই ময়দানের অধিকাংশ মানুষের চেয়েই বোধহয় বয়সে বড়। দোয়া করবেন যেন যতদিন বেঁচে থাকি সুস্থ থেকে ইসলামের জন্য কাজ করে যেতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, এই সমাবেশকে কবুল করুন। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।